জয় শ্রী গণেশ। গতকাল ছিল গণেশ পুজো, আমাদের বাড়িতেও হয়েছে, কম বেশি সব বাড়িতেই হয়। তো এই গণেশ পুজোর পুরোহিত আমি নিজেই, ও সাথে ক্যামেরাম্যানও আমি নিজেই। অসংখ্য কিছু ভুল ত্রুটি আছে, সেগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি স্মৃতিচারণের জন্য বলতে পারেন, আমি যাতে পরবর্তীতে দেখতে পারি যে কিভাবে ভবিষ্যৎ মানে আগে পুজো হয়েছিল বা প্রতি বছরের আমি একটা স্মৃতি ধরে রাখি, তাই আমি যেটুখানি পেরেছি সেটা ভিডিও করে তুলে ধরার চেষ্টা করেছি, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। অসংখ্য ভুল আছে, আগেই বলছি, আমি আমার মতন করে করেছি, কারণ পুজোর আমি খুব বেশি নিয়ম বিধি তেমন জানি না। আমি যেটুখানি মন থেকে আমার যেমন চাই আমি তেমন করি, বাদবাকি একটু ইউটিউব বা এদিক ওদিক থেকে দেখে নিয়ে আমি করি। তো প্রথমেই যেটা আমি একটা আসন পাতিয়ে নিয়েছি, সাথে আমি কিছু ফল, গোটা ফল ও একটু ঘটের মধ্যে স্বস্তিক এঁকে ঘট রেখে দিয়েছি, আর পুজোর সামগ্রিক হিসাবে যা যা লাগে কয়েকটা জিনিস সেগুলো নিয়েছি। প্রথমেই যেটা করছি, আমি গণেশ ঠাকুরকে চান করাবো গনুকে, তার জন্য যে পাত্রে চান করাবো তার মধ্যে একটু ওম লিখে নিয়েছি লাল চন্দন দিয়ে, সাথে একটু কর্পূর, একটু কুচো ফুল ও দূর্বা অবশ্যই দিতে হবে, কারণ গণেশের লাল হলুদ খুব পছন্দের, লাল চন্দন তো খুবই পছন্দের, আর দূর্বা তো খুবই পছন্দের। তার মধ্যে আমি থালার মধ্যেই একটু হলুদের ফোঁটা, সিঁদুরের ফোঁটা ও লাল চন্দনের ফোঁটা দিয়ে দিয়েছি। এবার তৈরি করব আমি পঞ্চ জল আর কি, যা যেটা দিয়ে চান করাবো। জলের মধ্যে আমি একটু লাল চন্দন, কর্পূর, দূর্বা, সুগন্ধ হিসাবে আমি অগরু ব্যবহার করছি। ও এর মধ্যেই কাঁচা দুধ চাইলে কেউ দিতে পারেন, আমি আর কাঁচা দুধ না, আমি দই এনেছি, টক দই। সেই টক দইটা আমি ডাইরেক্ট গণেশের গায়েই দিয়ে দেবো। প্রথমেই লাল চন্দন দিয়ে গণেশকে একটুখানি মাখিয়ে দিচ্ছি, তারপরে একে একে একটু দই, তারপরে ঘি, মধু সবটাই আমি গণেশের গায়ে মাখিয়ে দেবো। গত বছর গণেশকে অঙ্গরাজ করানো হয়েছিল, কিন্তু এবছর আর অঙ্গরাজ করা হয়নি, কারণ ওই করছি করবো বলে হয়নি, আসলে গণেশেরও হয়তো ইচ্ছা ছিল না। আর আমার গণেশটা এতটাই পুচকি একটা গণেশ যে মানে সেটাকে আর কি ধরে কাজ করাটা অনেকটা বেশি এ হয়। তো যাই হোক, গণেশের ইচ্ছা ছিল তাই এই গণেশই এসেছে, কারণ আমরা নিতে গেছিলাম এক, তারপরে উনিই এসেছে। যাই হোক, এটা গণেশ এনেছিল বোন, কিন্তু বোন নানান কারণবশত করতে পারে না, তাই আমি করি। একে একে যাই হোক, এখন হলুদও মাখিয়ে দিয়েছি, এবার একটু ঘি আর একটু মধু দিয়ে দিচ্ছি। এগুলো চাইলে আপনারা জলের মধ্যেও দিতে পারেন, আমি আর জলে দিইনি, আমি একবারে গনুর গায়ে দিয়ে, গায়ে ভালো করে মাখিয়ে দিয়ে তারপরে আমি চান করিয়ে দেবো। আর চান করার মন্ত্র বলতে ওং গাং গণেশায় নমঃ, এই একটাই মন্ত্র বলে পুরো গণেশ পুজোই করা যায়। কারণ গণেশের গণেশ খুব মিষ্টি বাচ্চা, ও তেমন রাগ ঝা রাগ ঢাক কিছু করে না, ওকে খুশি করা খুব সহজ। একটু যে লাড্ডু খেলে খুশি হয়ে যায়, তার আর কিসের রাগ। যাই হোক, এখন গনুকে পঞ্চমিত্র যে জলটা বানিয়েছিলাম সেই জল দিয়ে চান করিয়ে এবার একটুখানি গঙ্গার জল দিয়ে চান করিয়ে দিচ্ছি। তবে ওই জলটা গঙ্গার জলও হতে পারে, আবার প্লেন জলও হতে পারে।
হয়ে গেছে। তারপরে গণেশ ঠাকুরকে গাটা মুছিয়ে আমি বস্ত্র পরিয়ে গয়নাগাটি পরিয়ে দিয়েছি। যেহেতু ক্যামেরাম্যান আমি একা নিজে, তাই পুরো ভিডিও ঠিকঠাক মতন করতে পারছি না, তার জন্য ক্ষমা চাইছি, বারবার বলছি। তিনটে পান দিয়েছি, মাঝখানে বসবে গনু মানে গণেশ, দুপাশে সিদ্ধিমাতা ও বৃদ্ধিমাতা বসবে। তার মধ্যে একটুখানি সিঁদুরের ফোঁটা, চন্দনের ফোঁটা ও দিয়েছি এখানে আপনার হলুদের ফোঁটা দিয়ে দূর্বা দিয়ে দিয়েছি। দূর্বা তো দিতেই হবে, তবে বেজর সাথে একটু ফুল ছিটিয়ে দিয়েছি ও আতপ চাল দিয়েছি হলুদ মাখিয়ে। দুপাশে সিদ্ধিমাতা ও বৃদ্ধিমাতাকে বসিয়ে সিঁদুরের ফোঁটা, চন্দনের ফোঁটা ও হলুদের ফোঁটা তিনটে ফুটো ফোঁটা দিয়ে দিচ্ছি। ও মাঝে আমি এখন গণেশকে বসিয়ে দেবো। হয়ে গেছে। এই যে গণেশ লাল ধুতি পরে চলে এসেছে। যেহেতু গণেশের লাল আর হলুদ রং খুব পছন্দের, তাই লাল ধুতি, গয়নাও পরিয়ে নিয়েছি। এখন গণেশের কপালে একটুখানি হলুদ, চন্দন ও আপনার সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি, সাথে একটু আতপ চাল হলুদ দিয়ে মাখানো ছিল সেটা দিয়ে দিয়েছি। আর দুর্বার মালাটা বাড়িতেই তৈরি করা, এক একটা গাঁটে এখানে সাতটা করে দুর্বা আছে, সেটা দিয়ে সাতটা আমি গাঁট তৈরি করে একটা মালা বানিয়েছি, সাত দিয়েছি গ্যাদার মালা। ও মাতা সিদ্ধি ও মাতা বৃদ্ধিকে আর সাথে গণেশকে ওম গান গণেশায় নমঃ বলে আমি ফুল অর্পণ করেছি, মানে ফুল দিয়েছি। সিংহাসনটা হালকা একটু সাজিয়ে নিচ্ছি, নিয়ে এবার দিয়ে দেবো কিছু গোটা ফল। তিনটে আমি গোটা ফলের মধ্যে একটু সিঁদুরের সিঁদুরের একটু ফোঁটা দিয়েছি। আর এখানে প্রসাদ হিসাবে এই যে গনুর খুব পছন্দের মিষ্টি, সেটা ছিল মোদক ও লাড্ডু। ব্যাস, গনু এতেই খুশি, আর কিচ্ছু লাগে না। আর একটু জল দিয়েছি, হয়ে গেছে। এবার তৈরি করে নেবো আমি ঘট। সামান্য একটুখানি ফুলের পাপড়ি দিয়ে দিলাম, এটা এমনি দিলাম সাজানোর জন্য। গণেশ পুজোতে তুলসী পাতার খুব একটা লাগে বলে আমার জানা নেই। আমি একটা ভিডিওতে দেখেছিলাম লাস্টবার, সেখানে বলেছিল গণেশ পুজোতে তুলসী পাতা লাগে না, তো আমি যার ফলে দিইনি, কারণ আমি সত্যিই যে বললাম আমি যে সব নিয়ম জানি এরকম কিছু নয়। তো ঘট বসানোর জন্য নিচে আমি কিছু আতপ চাল দিয়েছি, কেউ চাইলে এখানে পঞ্চশস্য দিতে পারেন, দূর্বা তো অবশ্যই দিতে হবে। আবার যে মাটিটার মধ্যে, এটা কিন্তু গঙ্গার মাটি দিয়েই আমার মা বানিয়ে রাখে সারা বছর আমাদের বিভিন্ন সাইজের বানানো, তার মধ্যে একটু দিয়েছিলাম দূর্বা ও আতপ চাল, কেউ চাইলে আর পঞ্চাশস্য দিতে পারেন। আর যে ঘরটা আমি বসাবো তার মধ্যে আগেই স্বস্তিক এঁকে নিয়েছি, তার মধ্যে একটু কর্পূর, লাল চন্দন, গোটা হলুদ, ফুল, দূর্বা দিতেই হবে। আর সাথে এখানে এক টাকা লাগবে, মানে ষোলো আনা লাগবে। সুগন্ধি হিসাবে আমি এখানে অগরু ব্যবহার করেছি। এবার দিয়ে দেবো সাতটা বেজোর, যেহেতু সবই বেজোর লাগে, সাতটা আমের পাতা ও সাথে একটা পান। পানের ওপরে এটা আমি ওম এঁকে নিয়েছি, সাথে বেলপাতা, বেলপাতার মধ্যে সিঁদুর, হলুদ ও চন্দন তিনটেরই ফোঁটা আমি দিয়ে দেবো। পানেও কিন্তু তিনটেই ফোট মানে তিনটেই দেওয়া আছে, হলুদ, চন্দন, সিঁদুর তিনটেই দেওয়া আছে। তবে নারকোল দিয়ে পুজো করলে খুব ভালো হয়, যেহেতু নারকোল আনা হয়নি সেক্ষেত্রে আমি কলা দিয়েই পুজো করছি, বা কেউ চাইলে হর্তুকি দিয়েও পুজো করতে পারেন।
এই অবধি ঠিক ছিল, কিন্তু তারপরের ভিডিওটা আর করা হয়নি। এখানে বেশ কিছু মন্ত্র ছিল এবং ওই যে বললাম সব কিছুর ঊর্ধ্বে যদি কোনো মন্ত্র থাকে সেটা হলো ওঙ্গাং গণেশায় নমঃ। এই মন্ত্রটা বলে পুরো পুজোটা করে নিয়েছি। অঞ্জলি দিয়ে নিয়েছি। অঞ্জলির এসো চচন সচন্দন বিল্ল পুষ্পাঞ্জলি ওং গাং গণেশায় নমঃ বলে আমি তিনবার অঞ্জলিও দিয়ে নিয়েছি। দিয়ে এখন এই ওং গাং গণেশায় নমঃ বলে আরতিগুলো করে নিচ্ছি। অবশ্যই কিন্তু ঘন্টা বাজাতে হয়, কারণ গণেশ ঠাকুরের পুজোতে ঘন্টা কিন্তু আরতির সময় বাজাতে হয়। তো আমি ঘন্টা বাজিয়ে সমস্ত পুজো করে নিয়েছি। ব্যাস, এই তো খুবই সহজ, তেমন কিছু নয়, বললে মনে হয় যেন অনেক কিছু। তবে যাই হোক, আমার গণসোনার পুজো হয়ে গেছে। গণসোনাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। সকলে খুব ভালো থাকবেন। যেটুখানি পেরেছি আমার মতন করে আমি চেষ্টা করেছি, কেমন হয়েছে সেটা অবশ্যই আপনারা জানাবেন। আর আবারও বলে নিচ্ছি, ভুল ত্রুটি অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। এক একজন পুজোর পদ্ধতি এক এক রকম। আমি আমার মতন করে পুজো করি। প্রতিবার যে একই পদ্ধতিতে করি তেমন কিছু নয়, প্রতিবার যে হুবাহু করি তেমন কিছু নয়, কিছু তো ভুল ত্রুটি প্রতিবারই হয়ে যায় আমার। দক্ষিণা হিসাবে এখানে একশো এক টাকা দিতে হয়, তো এক টাকা খুঁজে পাচ্ছিলাম না, তাই দু টাকা, মানে গণেশ আর কি এক টাকায় বেশি নিয়েছে। আর আমার পাশে অন্য অন্য ঠাকুরদেরও আমি পুজো দিয়ে দিয়েছি।
গণেশ পুজোর মেনু: গোবিন্দভোগের চালের খিচুড়ি, বেগুনি ভাজা, সাথে আছে আমের আচার। মেনুটা কে সেট করেছে মা? আমার মা সেট করেছে মেনু। তুমি বেগুনির কথা তুমি বলেছো? বেগুনিটা বলো আমি বলেছি, কারণ লাবড়ার জন্য সবজি নেই ঘরে, তাই তো, তাই বেগুনিই সই,
কোনো সবজিই নেই।
তাই এই হলো আজকের মেনু।